আসসালামু আলাইকুম everyone, welcome to my ইব্রাহীম এগ্রো page and YouTube channel. আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আমার পাখির ঘরে চলে আসছি, নতুন একটা সেটআপের ভিডিও দেখাবো আজকে ইনশাআল্লাহ আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন একটা খাঁচার সেটআপ তৈরি হয়ে গেছে। দেখেন আঠারো বাই বারো সাইজের একটা খাঁচার সেটআপ করছি আমি। তবে আপনারা সেটআপটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা ছোট কোনো পাখি আসবে, কারণ যেহেতু ছোট, আমার এই যে ফ্রন্ট জাপাটা এই পাশে, ফ্রন্ট জাপাটা ওই পাশে ছিল, ওটা ট্রান্সফার করে দিছি এখানে। এখানে ছোট এক জোড়া পাখি আসবে। নতুন একটা সেটআপ কমপ্লিট করলাম, তাই ভাবলাম একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর ইনশাল্লাহ এই পাশের খাঁচাগুলো অর্ডার দেওয়া হয়েছে, খাঁচাগুলো চলে আসবে খুব তাড়াতাড়ি, চেষ্টা করবো ইনশাল্লাহ আনার জন্য। এমনকি নতুন পাখিও চলে আসবে। আপনারা জানেন যে আমি কোনো দোকান থেকে পাখি কখনো ক্রয় করি না, চেষ্টা করি খামার থেকে ব্রিডারদের কাছ থেকে আনার জন্য। যার কারণে আমার পাখিগুলা সেট আপ করতে অনেক দেরি হইতেছে, অনেক সময় লাগতেছে। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনার পাখি সেট আপ করতে কেন এত দেরি হইতেছে, টাকা হলে তো পাখি যখন তখন পাওয়া যায়। কিন্তু ভাই ওরকম ভাবে পাখি আমি কখনো ক্রয় করি না। আমি চেষ্টা করি ব্রিডারদের হাত থেকে সরাসরি পাখি আনার জন্য, খামার থেকে আনার জন্য, ভালো মানের জিনিস আনার জন্য, আর আপনাদেরকেও ভালো কিছু দেওয়ার জন্য। কারণ আমি যখন দোকান থেকে পাখি কালেক্ট করবো, সেই পাখিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু থাকতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। আমার এটা ছোট একটা ফার্ম করার চিন্তা ভাবনা আমার, তো সেখানে আমার অনেক পাখি আছে, মোটামুটি আমি পাখি একটা একটা করে আনে ঢুকাইতেছি আমার ফার্মে। তো হঠাৎ যদি কোনো অসুস্থ একটা পাখি চলে আসে আমার ফার্মে, কিছু কিছু ভাইরাস আছে আক্রমণ হইলে আমার সবগুলা পাখি সমস্যা হইতে পারে। তো যার কারণে আমি কখনোই কোনো দোকান থেকে কারো কাছ থেকে পাখি কিনি না, চেষ্টা করি সরাসরি খামার থেকে ব্রিডারদের হাত থেকে পাখি নেওয়ার জন্য। এই কারণে আসলে আমার সেট আপটা দিতে এত দেরি হইতেছে, এত সময় লাগতেছে, কারণ ভালো মানের পাখি না পাইলে, আমার পছন্দসই পাখি না পাইলে আমি পাখি কিনি না। তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি নতুন একটা সেট আপ তৈরি করছি, সবাই দোয়া করবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কি পাখি এখানে আসবে, কারণ আমি কি পাখি অর্ডার দিতেছি বা কি পাখি আমি আনতেছি, খুব দ্রুতই আনবো, দুই চার দিনের ভেতরে চলে আসবে ইনশাল্লাহ। তো সেটা তো আমার জানাই আছে, কিন্তু এখন আপনাদের মাঝে আমি প্রকাশ করতেছি না, আপনারা কমেন্টে জানাবেন যেখানে কি পাখি আমি আনতে পারি। আপনারা একটা গেস করেন যে কি পাখি আসবে এখানে, দেখি কারটা মিলে আমার আইডিয়ার সাথে, আমার চিন্তা ভাবনার সাথে। আর তারপরে পাখি আসলে ইনশাল্লাহ সেটার ভিডিও তো অবশ্যই প্রকাশ করবোই আমি, সেটা আপনারা দেখতেই পারবেন। কিন্তু জাস্ট এই তিন চার দিনের জন্য আপনাদের মাঝে একটা ধাঁধা যে কি পাখি আমি এখানে আনতেছি, আমার কি পাখি এখানে সেট আপ দিতেছি, আপনারা জাস্ট আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও আপনারা যোগাযোগ করতে পারেন এই সমস্ত বিভিন্ন শৌখিন পোষা প্রাণীর জন্য। তাছাড়া পাশাপাশি আমি টাইগার মুরগির বাচ্চা সেল করে থাকি, ব্রুডিং করা বাচ্চা পাবেন আমার কাছে, এমনকি জিরো বাচ্চাও পাবেন। আর কোয়েল পাখিও সেল করে থাকি, বাচ্চা কোয়েল পাখি এমনকি ডিমের কোয়েল পাখি দুইটাই পাওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।